আপনারা জানেন, বকেয়া ডিএর দাবিতে তোলপাড় গোটা রাজ্য। দীর্ঘদিন ধরেই বকেয়া ডিএর জন্য চলছে আন্দোলন। প্রায় দু বছর ধরে চলছে সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে এই আন্দোলন। রাজ্যের একাধিক কর্মচারী সংগঠনগুলি এই সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে একত্রিতভাবে আন্দোলন, বিক্ষোভ, অনশন করেই চলেছেন। রোদ, বৃষ্টি, ঝড়কে উপেক্ষা করে শহীদ মিনারের পাদদেশে অবস্থিত সংগ্রামী যৌথ মঞ্চের মাটি কামড়ে পড়ে রয়েছেন সরকারি কর্মচারীরা। দীর্ঘদিনের বকেয়া ডিএর দাবিতে তাদের আন্দোলনের ঝাঁজ দিন দিন বাড়িয়েই চলেছেন সরকারি কর্মচারীরা। তবে সরকারি কর্মচারীদের এই লড়াইটা কিন্তু আজকের নয়, প্রায় দু বছর হতে চলেছে সরকারি কর্মচারীদের এই আন্দোলন, তবুও শেষ রক্ষা হয়নি। এই লড়াইয়ের মাঝেই অবসর গ্রহণ করেছেন হাজার হাজার সরকারি কর্মচারী। তারা এই বকেয়া DA পাননি। বর্তমানে এই DA মামলাটি চলছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। ইতিমধ্যে একাধিক শুনানির দিন পরিবর্তিত হয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির একটাই অজুহাত কি, সেটা হচ্ছে সময়ের অভাব। সময়ের অভাবে বারবার পিছিয়ে গেছে এই DA মামলার শুনানি। ইতিমধ্যে তেরো তেরো বার পিছিয়েছে এই মামলাটির শুনানি। রাজ্য সরকারের এই মুহূর্তের বক্তব্য হচ্ছে, রাজ্যকে রাজ্য সরকারি কর্মচারীদের এই দীর্ঘ দিনের বকেয়া DA মেটাতে গেলে প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকার প্রয়োজন রয়েছে, যার ফলে রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসতে পারে। তাই যেহেতু এত কোটি কোটি টাকার ব্যাপার, হাজার হাজার কোটি টাকার ব্যাপার, তাই মামলাটি দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে। আর এবার অবশেষে কলকাতা হাইকোর্টেও চরম ধাক্কা খেল সংগ্রামী যৌথ মঞ্চ। রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশ কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা বা DA চেয়ে আন্দোলন করছেন, যদিও সেই আন্দোলনের কোনো সফলতা তারা এখনও পাননি। রাজ্য সরকার তাদের দাবি মেনে নেয়নি, মেনে নেওয়া সম্ভবও নয়। এই বিষয়ে মামলা চলছে সুপ্রিম কোর্টেও। সেই মামলা শুনানি হওয়ার কথা আছে আগামী ফেব্রুয়ারি মাসে। সেই শুনানি দ্রুত করার আবেদন জানিয়েছিল আন্দোলনকারীরা। সেই আর্জি আগেই নাকচ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এদিন বিকল্প হিসেবে মন্দিরতলা বাসস্ট্যান্ডে ধর্নায় বসার প্রস্তাব দেওয়া হলেও তাতে রাজি হননি DA আন্দোলনকারীরা। তারা নবান্ন বাসস্ট্যান্ড নিয়েই অনড় ছিলেন, যদিও অবশেষে সেই অনুমতি কিন্তু হাইকোর্ট দিল না। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জানিয়েছেন, যদি DA আন্দোলনকারীদের নবান্ন বাসস্ট্যান্ডে ধর্নায় বসার অনুমতি দেওয়া হয় তা বৈষম্য তৈরি হবে। সংবেদনশীল এলাকায় অতীতে গ্রুপ ডি ঐক্যমঞ্চকে ধর্নায় বসার অনুমতি দেওয়া হয়নি। সেই পরিস্থিতিতে এখন যদি DA আন্দোলনকারীদের অনুমতি দেওয়া হয় তাহলে অন্য মামলাকারীদেরও সেই অনুমতি দিতে হবে বলে জানিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কী কারণে নবান্ন বাসস্ট্যান্ডে বিক্ষোভ দেখানোর পরিকল্পনা করছেন DA আন্দোলনকারীরা?
সর্বভারতীয় মূল্যসূচক অর্থাৎ Aicpi অনুযায়ী মহার্ঘ ভাতার প্রদান, স্বচ্ছভাবে স্থায়ী নিয়োগ, স্বচ্ছ অস্থায়ী কর্মচারীদের স্থায়ীভাবে নিয়োগের মতো দাবি তুলে আগামী বাইশে ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত নবান্নের সামনে অবস্থানের ডাক দেয় রাজ্য সরকারি কর্মচারী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। শুধু তাই নয়, দু হাজার পঁচিশ সালেও ডিএর দাবিতে কর্মসূচি পালনের ডাক দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চ। চলতি মাসের গোড়ার দিকে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক Bhaskar Ghosh জানিয়েছেন, আগামী সাতাইশে জানুয়ারি কলকাতায় বড়সড় সমাবেশ করা হবে। সেদিন বেলা বারোটায় কলকাতার বুকে সুবোধ মল্লিক স্কোয়ারে রাজ্য সরকারি কর্মচারীরা জমায়েত করবেন। তারপর মিছিল করা হবে, শহীদ মিনার পর্যন্ত মিছিল যাবে, সেখানে সমাবেশ করা হবে। তারই মধ্যে এবার রাজ্য সরকারি কর্মচারীরা আশা করেছিলেন যে অ্যালেন পার্কে ক্রিসমাস উৎসবের অনুষ্ঠানের সূচনা করতে গিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের এবারও গতবারের ন্যায় DA বাড়ানোর ঘোষণা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও বৃহস্পতিবার সেরকম কোনো ঘটনাই ঘটল না। আপাতত পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারেই DA পাচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ করে DA পাচ্ছেন। অর্থাৎ বর্তমানে রাজ্য ও কেন্দ্র সরকারি কর্মচারীদের ডিএর ফারাক রয়েছে উনচল্লিশ শতাংশ। আর এই উনচল্লিশ শতাংশ ডিএর জন্যই দীর্ঘদিন ধরে সরকারের বিরুদ্ধে আন্দোলন, বিক্ষোভ, অনশন, পেন ডাউনের মতো কর্মসূচি গ্রহণ করেই চলেছেন রাজ্য সরকারি কর্মচারীরা। আর অবশেষে এবার নবান্ন সংলগ্ন স্পর্শকাতর এলাকা নিয়ে বিরাট নির্দেশ কলকাতা হাইকোর্টের। মুখ্যমন্ত্রীর এই নীলবাড়ি সংলগ্ন এলাকায় হামেশাই বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ কর্মসূচি থেকে শুরু করে অবস্থান বিক্ষোভ কিংবা ধর্ণা দিয়ে থাকেন আন্দোলনকারীরা। সাম্প্রতিক অতীতে নবান্ন সংলগ্ন বাস স্ট্যান্ড চত্বরে এমন অনেক প্রতিবাদ আন্দোলনের সাক্ষী থেকেছেন শহরবাসী। অ্যাকচুয়ালি আগামী বাইশে ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত DA আদায়সহ আরও নানান দাবি নিয়ে নবান্ন সংলগ্ন বাসস্ট্যান্ড চত্বরে কর্মসূচি করার অনুমতি চেয়েও পুলিশের অনুমতি পাওয়া যায়নি। তাই এই অবস্থান কর্মসূচি করার অনুমতি পাওয়ার জন্যই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন সংগ্রামী যৌথ মঞ্চ। তবে এদিন জাস্টিস তীর্থঙ্কর ঘোষের এজলাসে মামলাটি শুনানির জন্য উঠলে তিনি নবান্ন সংলগ্ন বাসস্ট্যান্ড এলাকাকে স্পর্শকাতর বলে উল্লেখ করেন। রীতিমতো নবান্নের পাশে রাজনৈতিক অবস্থান বা কোনো কর্মসূচিতে একেবারেই ফুলস্টপ টেনে দিলেন তিনি।